বাংলাদেশ সরকার অনুমোদিত চট্টগ্রামের প্রথম এবং একমাত্র আইপি টেলিভিশন সিএইচডি টিভি আয়োজিত ইফতার মাহফিল চট্টগ্রামের সিআরবি তাসফিয়া গার্ডেনে অনুষ্ঠিত হয়েছে। ইফতার মাহফিলের অনুষ্ঠানে চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহেদুল করিম কোচি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি, বাংলাদেশ সংবাদ সংস্থার চট্টগ্রাম ব্যুরো প্রধান মোহাম্মদ শাহনেওয়াজ, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সালেহ নোমান, সিনিয়র সাংবাদিক কামাল পারভেজ, চট্টগ্রাম রেলওয়ে জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি এস এম পিন্টু, চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সোহাগ আরিফিন, আব্দুল মতিন চৌধুরী রিপন সহ চট্টগ্রামে অবস্থিত ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়ার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় সিএইচডি টিভির চেয়ারম্যান মাসুদ রানা সকল অতিথির সাথে কুশল বিনিময় এবং শুভেচ্ছা বিনিময় করেন। সাংবাদিক সংগঠনের নেতারা তাদের বক্তব্যে সিএইচডি টিভির বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন ও এর প্রশংসা করেন।
আমরা যারা আপনারা সুন্দরভাবে প্রতিষ্ঠানকে গড়ে তোলেন সেই কামনা করি। তবে আমরা ফেসিবাদের বিরুদ্ধে, যেই ফেসিবাদ যারা আজকে আমার দেশকে সতেরো বছর থেকে জুলুম নিতে হয়, এদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করবো, ভবিষ্যতেও করবো। কোনো রকম আপোষ সদস্যতা আমাদের নেই।
সিএইচডি আমরা আশা করব সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকে পরিবর্তিত পরিস্থিতিকে ধারণ করে সিএইচডি ভবিষ্যতে বাংলাদেশের মানুষের যে আশাকাঙ্ক্ষা, চট্টগ্রামের যে সম্ভাবনা, চট্টগ্রামের যে ঐতিহ্য, চট্টগ্রামের আগামীতে চট্টগ্রামকে কীভাবে গড়ে তোলা যায় এবং বাংলাদেশকে যেভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, আমাদের যে মিশন, এই মিশনকে তাদের এই যে প্রতিভাবান যে টিম আছে তারা তাদের মেধা এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে, জ্ঞানকে কাজে লাগিয়ে সেই দিকেই আপনার তাদের সাংবাদিকতার দৃষ্টিভঙ্গির ডাইমেনশনটা নিয়ে যাবেন।
হ্যাঁ, আমি তো চিটাগাংয়ের বাইরে ছিলাম তো সেজন্য চিটাগাং আসছি। ঠিক আছে, আমি পরে ফোন করতেছি, মিটিং শেষ করে, মিটিং শেষ করে, মিটিং শেষ করে জি।
আমরা আশা করব বন্দরনগরীর এই টেলিভিশন চ্যানেলটি একটি পেশাদার চ্যানেল হিসেবে তার অবস্থান করে নেবে এবং এখানকার যারা কর্মীরা আছেন, সাংবাদিকরা আছেন, অন্যান্য বিভাগে যারা আছেন, তারা পেশাদারিত্বের সাথে তাদের দায়িত্ব পালন করে সাংবাদিকদের মান মর্যাদা সমুন্নত রাখবেন এবং একটি নতুন বাংলাদেশ গড়ার যে কাজ এখন চলছে, রাষ্ট্র মেরামতের যে প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, আমি এতটুকু আশা করছি।
মাসুদ রানা তার বক্তব্যে বলেন, সিএইচডি টিভি বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমে দেশজুড়ে একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। আমরা আমাদের দর্শকদের জন্য নিরপেক্ষ, সঠিক এবং বিশ্বস্ত সংবাদ সরবরাহের লক্ষ্যে কাজ করছি। ইফতার মাহফিলের এই আয়োজনটি ছিল মিডিয়া পেশাজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সামাজিক মিলন মেলা, যেখানে তারা একে অপরের সাথে সম্পর্ক আরও দৃঢ় করেছেন। অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হওয়ার পর সকলেই একে অপরকে শুভেচ্ছা জানিয়ে নিজেদের পেশাগত দায়িত্ব পালনে সচেষ্ট থাকার অঙ্গীকার করেন।
আমি আশা করি সিএইচডি নিউজ চট্টগ্রামের মানুষের প্রত্যাশা পূরণে, চট্টগ্রামের নাগরিক অধিকার রক্ষায় একটি মাইল ফলক ভূমিকা রাখবে ইনশাল্লাহ।
আজকে এই সিএইচডি যে এত দীর্ঘ সময় পথ পেরিয়েও তারা তাদের জায়গাটা অবস্থান তৈরি রেখেছে।
একটি টেলিভিশন প্রতিনিয়ত গণমানুষের কথা বলে, চট্টগ্রামের ইতিহাস ঐতিহ্য তুলে ধরে, সর্বোপরি জাতীয় নিউজগুলো তুলে ধরে। একজন গণমাধ্যম কর্মী হিসেবে সিএইচডি নিউজের আমি শুভকামনা প্রত্যাশা করছি।
সিএইচডি নিউজকে শুভেচ্ছা জানাচ্ছি। তারা ভালো নিউজ করে এবং তারা আগামীতেও ভালো কন্টেন্ট এবং নিউজ তৈরি করবে, এই প্রত্যাশা কামনা করছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন সিএইচডি টিভির ডিরেক্টর ও শুভাকাঙ্ক্ষী সহ অন্যান্য সাংবাদিকরা। Desk report, C H D news twenty four.